খুলনা নগরীর নতুন রাস্তা মোড়ে পথচারীদের জন্য একটি দৃষ্টিনন্দন বসার স্থান নির্মাণ করেছে খুলনা সিটি কর্পোরেশন। শহরের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি সাধারণ মানুষের বিশ্রাম এবং আড্ডার উপযোগী এই স্থানে স্থাপন করা হয়েছে আধুনিক ল্যাম্পপোস্টও। বিশেষ করে সন্ধ্যার পর এখানকার পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত। পথচারীরা এখানে এসে গল্প গুজব করে সময় কাটান। তবে সেবার এই উদ্যোগে কিছু ঘাটতির কথাও জানিয়েছেন স্থানীয়রা। তারা বলছেন, বসার জায়গা থাকলেও সেখানে ময়লা ফেলার জন্য কোনো ডাস্টবিন বা বর্জ্য ফেলার ব্যবস্থা রাখা হয়নি। ফলে অনেকে যেখানে সেখানে ময়লা ফেলছে, যা ক্রমেই পরিবেশকে নোংরা করে তুলছে। স্থানীয়রা আশা করছেন সিটি কর্পোরেশন খুব দ্রুত এই জায়গায় ময়লা ফেলার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, যাতে সবাই পরিচ্ছন্ন পরিবেশে বিশ্রাম ও আড্ডা উপভোগ করতে পারেন।